আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুক্রিয়া। আপনারা আমার বিগত ভিডিওগুলোতে দেখেছেন যে আমি নিজের উদ্যোগে এক বিঘা জমি চাষ করার চেষ্টা করতেছি। সে জমিতে ধান লাগানোর পরে আমরা একবার ঘাস মারা ওষুধ দিয়েছিলাম, তো আলহামদুলিল্লাহ অনেকটাই ঘাস মরে গেছে। তারপরে যে ঘাসগুলো ছিল দুবলা ঘাস, সেই ঘাসগুলো আমরা কিছু লোক নিয়ে উঠিয়ে ফেলেছি। তারপরে আমরা জমিতে কিছু সার দেওয়ার চেষ্টা করতেছি। আমরা আজকে 3 পদের সার দেবো ইনশাল্লাহ। প্রথমে আমরা নিয়েছি এক বিঘা জমির জন্য 10 কেজি ইউরিয়া এবং 5 কেজি ড্যাপ আর 5 কেজি পটাশ। এই তিনটি সার একত্রিত করে আমরা আমাদের জমিতে দেব। তো বাড়ি থেকে নিয়ে আসার পরে রাস্তার উপরে আমরা সারগুলো মিশিয়ে নিচ্ছি। যদি বাড়ি থেকে মিশিয়ে নিয়ে আসি সেক্ষেত্রে দেখা যায় যে পটাশগুলো বস্তার সাথে অনেকটাই লেগে থাকে, এজন্য আমরা বাড়ি থেকে মিশিয়ে নিয়ে আসি না। তারপর আমরা আমাদের জমিতে সারগুলো দিয়ে দিই। প্রচুর বৃষ্টি থাকার কারণে আসলে সার দেওয়ার কোনো সুযোগ ছিল না। আলহামদুলিল্লাহ যে দু একদিন হলো কিছুটা রোদ হচ্ছে, বৃষ্টি অল্প অল্প হচ্ছে। আগে তো প্রচুর বৃষ্টি হয়েছে, এজন্যে সার দেওয়ার সুযোগ হয় নাই। বেশি বৃষ্টির ভিতরে সার দিলে সারগুলো ধুয়ে চলে যাবে আর ধানে বেশি ধরবে না, এই জন্য আমরা একটু রোদের ভিতরে দেওয়ার চেষ্টা করতেছি। তারপর আবার আমরা আরেক ডিশ সার মেখে নিয়ে যাচ্ছি। কৃষিকাজ করতে কোনো লজ্জা শরম নেই, কারণ এটা একটা হালাল পেশা। মানুষের আলোচনা সমালোচনা থাকবেই, সেদিকে নজর না দিয়ে আমরা আমাদের মতো কাজ করে যাব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের ধানগুলো অনেক সুন্দর হয়েছে। আমরা এর কিছুদিন পরে আবার পোকা মারা যে ওষুধটি থাকে সে ওষুধটি দেব। যে পোকাগুলো ধানের মাছ কেটে দেয় বা ধানগুলো নষ্ট করে ফেলে, সেই জন্য আমরা পোকা মারা ওষুধ স্প্রে করে দেব কিছুদিন পরে ইনশাল্লাহ। তো আমরা আজকে আপাতত তিনটি সার একত্রিত মিশিয়ে দিয়ে দিচ্ছি। আসলে এই কাজগুলো অনেকটাই কষ্টের, প্রচুর কষ্ট হয় এই কাজগুলো করতে। এখন তো প্রচুর রোদ উঠেছে, রোদে যতই কষ্ট হোক তারপরেও রোদটাই প্রচুর দরকার, এই রোদটার প্রচুর প্রয়োজন। আসলে একটা খামার করলে হবে না, খামারের পিছনে অনেক কিছু দরকার, অনেক কিছু লাগে। আপনি খামার করেছেন, আপনার খামারে গরুকে খাওয়ানোর জন্য পর্যাপ্ত খড় নেই। আপনি যখন খড় গরুকে কিনে খাওয়াবেন তখন প্রচুর টাকা লাগে খড় কিনে খাওয়াতে। আর যখন আমরা এভাবে আবাদ বসত করব তখন খ্যার অনেকটাই কম লাগে। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন যে প্রচুর পানি উঠে আছে, এটাও আমাদের জমি, এক হাঁটুর উপরে পানি উঠে আছে। আসলে আল্লাহ তাআলাই ভালো জানে যে এগুলো গাড়া যাবে কিনা। এই জমিগুলো পানি দিয়ে ভরে গেছে। রাস্তাঘাটেরও প্রচুর খারাপ অবস্থা, অনেক কষ্ট করে আমাদের চলাফেরা করতে হয়। তারপরে আমরা আমাদের জমিতে সার দেওয়া শেষ করে বাড়ির দিকে চলে যাই। যাওয়ার পথে একটা নতুন দোকান দিয়েছে, সেখান থেকে কিছু সদাই কিনে নিই। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।